আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষ ধন সম্পদের পেছনে দৌড়ায়, কিন্তু আল্লাহ তাআলা যখন কোনো বান্দার রিজিক বৃদ্ধি করতে চান তখন তার আগে কিছু নিদর্শন, কিছু সতর্কবার্তা দেখাতে শুরু করেন। আজকের ভিডিওতে আমরা জানব ধন সম্পদ টাকা পয়সা আসার আগে যে পাঁচটি সতর্কবার্তা দেখা যায়, যে পাঁচটি সতর্কবার্তা দিয়ে আল্লাহ তাআলা ধন সম্পদ এবং টাকা পয়সা বৃদ্ধির আগাম বার্তা দিয়ে থাকেন। এবং এই ভিডিওতে আরো জানব রিজিক বাড়ানোর করণীয়, কোন দোয়া ও আমলের কারণে রিজিক বৃদ্ধি পায়, এবং শেষে থাকবে একটি হৃদয় স্পর্শী বাস্তব গল্প, যে গল্পের মাধ্যমে এই ভিডিওর বাস্তবতা সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমেই জানাবো ধন সম্পদ এবং টাকা পয়সা আসার আগে যে পাঁচটি সতর্কবার্তা আল্লাহ দেখিয়ে থাকেন তার মধ্য থেকে প্রথম সতর্কবার্তাটি হলো হঠাৎ বিপদ আপদ বা কষ্ট বাড়া। বড় রিজিক আসার আগে অনেক সময় আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, কষ্টের পরেই আসে স্বচ্ছ পথ। আর এ সম্পর্কে কোরআনের দলিল হলো ফাইন্নামা আল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয় কষ্টের সাথেই আছে সহজেই। সূরা আশ-শুরা। আর এর ব্যাখ্যা হলো, ওলামারা বলেন কষ্ট যদি তোমার উপর নেমে আসে তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জীবনে নতুন দোয়ার দরজা খুলতে চাইছেন। ধন সম্পদ আসার আগে এমনও কিছু সতর্কবার্তা আসে যে ব্যবসায় হঠাৎ ক্ষতি হওয়া, চাকরিতে সমস্যা, ঘরের আর্থিক চাপ বেড়ে যাওয়া, ধার দেনা বৃদ্ধি পাওয়া, এগুলো অনেক সময় পরিবর্তনের পূর্ব ঘোষণা। অর্থাৎ এই সব কষ্টের পরেই আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়িয়ে দেন, ধন সম্পদ বাড়িয়ে দেন। আর এ সম্পর্কে হাদিসের প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ বান্দার জন্য কল্যাণ চান তখন তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি শরীফের হাদিস। দর্শক, ধন সম্পদ টাকা পয়সা আসার আগে পাঁচটি সতর্কবার্তার মধ্য থেকে দ্বিতীয় সতর্কবার্তাটি হলো হারাম রিজিক থেকে দূরে থাকার টান অনুভব করা। ধন সম্পদ আসার আগে আল্লাহ মানুষের হৃদয়কে নরম করে দেন, হালাল হারামের বোধ জাগে। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, অর্থাৎ হে মানুষ, হালাল ও পবিত্র যা আছে তা খাও। সূরা বাকারা। প্রিয় দর্শক, এই আয়াতের ব্যাখ্যা হলো যে ব্যক্তি হঠাৎ সুদ, প্রতারণা, মিথ্যা থেকে দূরে যেতে শুরু করে, জীবনে হালাল আয় আনার তাগিদ অনুভব করে এবং তওবা করতে শুরু করে, তাই তাদেরকে বলছি জেনে রাখুন, এটাই রিজিক বৃদ্ধির প্রথম সূচনা। আপনি এই সব হারাম থেকে বেরিয়ে হালালের দিকে ধাবিত হচ্ছেন এবং আপনার ঘরে আপনার হাতের মুঠোয় হালাল রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা আসার পূর্বাভাসই হলো এটি।
আর এ সম্পর্কে হাদিসের দলিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রিজিক অনুসন্ধান করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। বাইহাকি শরীফের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, ধন সম্পদ টাকা পয়সার আগে ৫টি সতর্কবার্তা আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। তার মধ্য থেকে তৃতীয় নম্বর সতর্কবার্তাটি হলো নেক আমলের আগ্রহ বৃদ্ধি পাওয়া। হঠাৎ ইবাদতের আগ্রহ বেড়ে যাওয়া রিজিকের বৃদ্ধির আগে প্রকাশিত অন্যতম একটি লক্ষণ। আর এ সম্পর্কে কোরআনের দলিল হলো, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ করে দেন এবং তাকে অপ্রত্যাশিতভাবে রিজিক দেন। সূরা তালাক। আর এই আয়াতের ব্যাখ্যা হলো, যখন তুমি দেখবে নামাজের আগ্রহ বাড়ছে, কুরআন পড়তে ইচ্ছে করছে, দান সদকার নেশা জন্মাচ্ছে, আল্লাহকে বেশি বেশি মনে পড়ছে, তাহলে বুঝে নেন আপনার জন্য রিজিকের দরজা খুলছে। আল্লাহ আপনার ধন সম্পদ খুব দ্রুতই বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর সতর্কবার্তাটি হলো নতুন সুযোগ দেখা দিতে শুরু করা। ধন সম্পদ আসার আগে আল্লাহ সুযোগ পাঠান, কিন্তু পরীক্ষা করে যে তুমি তা গ্রহণ করো কিনা। উদাহরণস্বরূপ হলো হঠাৎ নতুন ব্যবসার সুযোগ, নতুন চাকরি, কারো সাথে লাভজনক পার্টনারশিপ, আটকে থাকা টাকা মুক্ত হওয়া, নতুন সম্পর্ক, নতুন নেটওয়ার্ক। আর এ সম্পর্কে কোরআনের দলিল হলো ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ তোমার রবের অনুগ্রহের কথা প্রকাশ করো। সূরা দুহা। আর এই আয়াতের ব্যাখ্যা হলো আল্লাহ সুযোগের দরজা খুলে দেন, কিন্তু গ্রহণ করা বা হারানো তা একমাত্র আপনারই হাতে। প্রিয় দর্শক, ধন সম্পদ টাকা পয়সার আগে ৫টি সতর্কবার্তা আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তার মধ্য থেকে পঞ্চম নাম্বার সতর্কবার্তাটি হলো অন্তরে শান্তি নেমে আসা। অসহ্য চাপ থাকা সত্ত্বেও হঠাৎ মনে অদ্ভুত প্রশান্তি আসে, তাহলে বুঝবেন আপনার রিজিক ধন সম্পদ বৃদ্ধি পাবে। আর এ সম্পর্কে কোরআনের দলিল হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে রাখো আল্লাহর স্মরণেই হৃদয় শান্ত হয়। সূরা রদ। আর এর ব্যাখ্যা হলো রিজিক আসার আগে আল্লাহ অন্তরে শান্তি পাঠান, কারণ খুব শীঘ্রই জীবনে পরিবর্তন আসছে। প্রিয় দর্শক, এই ৫টি সতর্কবার্তা আল্লাহ তাআলা কারো ধন সম্পদ এবং রিজিক দেওয়ার আগে দেখিয়ে থাকেন। প্রিয় দর্শক, তাই এখন করণীয় ৭টি আমল সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে ৭টি আমল করলে আপনার ধন সম্পদ এবং টাকা পয়সা খুব দ্রুত বেড়ে যাবে। প্রথম আমলটি হলো প্রতিদিন সকাল সন্ধ্যায় ১০০ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটির জিকির করা।
হাদিসে এসেছে যে প্রচুর ইস্তেগফার করে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস। আর দ্বিতীয় নম্বর আমলটি হলো 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ রিজিক টেনে আনে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ধন সম্পদ বৃদ্ধির 3 নম্বর আমলটি হলো দান সদকা করা, কেননা সদকা রিজিক বৃদ্ধি করে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর 4 নম্বর আমলটি হলো সকালে রোজগারের উদ্দেশ্যে বের হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। রিজিক বৃদ্ধির 5 নম্বর আমলটি হলো সূরা ওয়াকিয়া রাতের পরে পাঠ করা। আর এই সূরা ওয়াকিয়া সম্পর্কে সরাসরি হাদিসে স্পষ্ট বলা হয়েছে। আর ধন সম্পদ বৃদ্ধির 6 নম্বর আমলটি হলো বাবা মায়ের খিদমত করা। হাদিসে এসেছে বাবা মায়ের সন্তুষ্টিতে রিজিক বাড়ে। আর 7 নম্বর আমলটি হলো হালাল আয় নিশ্চিত করা। মনে রাখবেন, অল্প হালাল অঢেল হারাম থেকে উত্তম। প্রিয় দর্শক, রিজিক বৃদ্ধির আরেকটি দোয়া আপনাদেরকে বলে দিচ্ছি, আর তা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির আমল বেশি বেশি করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, হালাল দিয়ে আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে রক্ষা করুন এবং আপনার অনুগ্রহে আমাকে সকলের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। প্রিয় দর্শক, একটি বাস্তব গল্প আপনাদেরকে শোনাই। ঢাকার কাছে এক দরিদ্র লোক রহিম সাহেব, ব্যবসা নেই, চাকুরি নেই, হঠাৎ ধার দেনা বাড়তে থাকে। একদিন গভীর রাতে তিনি আল্লাহর কাছে কাঁদলেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই। পরের দিন সকালেই তার এক পুরনো বন্ধু তাকে ফোন দেয়, নতুন একটি কন্ট্রাক্টে কাজ দরকার, রহিমকে সঙ্গে রাখতে চায়। তিনি রাজি হন। মাত্র 1 মাসেই ঋণ শোধ হয়, 2 মাসে নতুন ঘর, 3 মাসে জীবন বদলে যায়। রহিম সাহেব বলেন, যেদিন আমি কেঁদে কেঁদে ইস্তেগফার করেছিলাম সেদিনই আল্লাহ আমার জীবনের দরজা খুলে দিয়েছিলেন। প্রিয় ভাই বোনেরা, ধন সম্পদ আল্লাহর নিয়ামত, কিন্তু তা আসে পরীক্ষার পর। যদি আজ তোমার জীবন সংকটে থাকে, তাহলে বুঝে নাও তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ইস্তেগফার করুন, নামাজ ধরুন, হালাল রিজিকের চেষ্টা করুন, ইনশাআল্লাহ রিজিকের দরজা খুলে যাবে। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী এমন নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।